বন্ধুরা, welcome my channel. এই মুহূর্তে আমি আছি পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার পুরাশ কানপুরে। আর এই হাওড়া জেলার পুরাশ কানপুরে রয়েছে একটি খুব পুরানো এবং ঐতিহ্যবাহী kali Mandir, যেটা দেখার জন্যে আমি অলরেডি আজকে এসেছি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারেও বলি, চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন। এখন বন্ধুরা, এখন আপনারা জেনে নিন এই মন্দিরে কিভাবে আসবেন। ট্রেন পথে আপনাকে হাওড়া থেকে আমতা লোকালে করে প্রথমে আপনাকে পাতিয়াল স্টেশনে নামতে হবে। পাতিয়াল স্টেশন থেকে ছোট গাড়ি, অটো, টোটো এই জাতীয় গাড়ি বা বাসও রয়েছে, সেই বাসে উঠে আপনাকে পেঁড়ো বাস স্ট্যান্ডে নামতে হবে। আর পেঁড়ো বাস স্ট্যান্ড থেকে টোটো করে খুব সহজেই আপনারা এই মন্দিরে এসে পৌঁছে যেতে পারেন। টোটো ভাড়া হয়তো দশ টাকার মতো নেবে। আর বাই রুট যদি আপনারা আসতে চান, হাওড়া থেকে উদয়নারায়ণপুর কিংবা রামপুর পাঁচারুলগামী বাসে করে সরাসরি আপনারা পেঁড়ো বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন। আর পেঁড়ো বাস স্ট্যান্ড থেকে দশ টাকা ও টোটো ভাড়া দিয়ে আপনারা খুব সহজেই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। টোটোওয়ালাকে বললেই হবে মা ভদ্রকালী মায়ের মন্দিরে আমরা যাব, তাহলে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন। প্রথমে আমি মন্দিরের বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং আমি নিজেও একটা পুজো দেবো, দিয়ে তারপর পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাচ্ছি।
বাইরে থেকে মন্দিরের দৃশ্যটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর একটি kali Mandir. মন্দিরের সামনেই একটি অপূর্ব সুন্দর হনুমানজির মন্দির রয়েছে।
মন্দিরের সামনে একটি মায়ের পুকুর রয়েছে, এই পুকুরটা দেখতে পাচ্ছেন। এখানে যে সমস্ত ভক্তরা এই মায়ের মন্দিরে পুজো দিতে আসে, এই পুকুরে প্রথমে স্নান সারে। এই যে রুম ঘরটা দেখতে পাচ্ছেন, এটা পোশাক পরিচ্ছদ মানে পরিবর্তন করার জন্য এই ঘরটা করা রয়েছে। অতএব মহিলাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই পুকুরটাতে দেখুন অনেকেই স্নান করছে, অনেক ভক্তরা।
মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর নাট মন্দির রয়েছে। স্থানীয় মানুষজনের কাছ থেকে জানতে পারলাম মন্দিরটি আনুমানিক প্রায় চারশো বছরের পুরানো ঐতিহ্যবাহী এবং জাগ্রত একটি kali Mandir. মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে এখানে বিরাট মেলা বসে এবং মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে এই মায়ের পুকুরে হাজার হাজার ভক্তরা তাদের পুণ্য স্নান সেরে থাকেন। অনেক ভক্তরা দেখতে পাচ্ছেন পুজো দিতে এসছে। এখন আপনাদেরকে মকর সংক্রান্তির যে মেলা এখানে আয়োজন হয়ে থাকে সেই মেলার কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
উনি কিন্তু ছিলেন কোনো ধর্মের প্রতি আসক্তি নন, নাস্তিক। কিন্তু ওনার ঘরেতে একটা ফটো পাওয়া গেছে, যে ফটোটা যাজ্ঞবল্ক্যের।
মায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী দেবী নমস্তুতে নমঃ। এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্প।
একজন ভক্তর সঙ্গে আমার এইমাত্র আলাপ হলো, উনি সুধার আমতা থেকে এই মন্দিরে পুজো দিতে এসছে। ওনার সাথে একটু কথা বলি। আপনি কি এখানে প্রথমবার আসছেন নাকি?
প্রথম আমার মিসেসের বাড়ি এখানে, ওর বাবার বাড়ি, আমার মানে মিসেসের বাবার বাড়ি পেঁড়োতে।
ও আচ্ছা, ও
মানত করেছিল ছেলে মেয়ের জন্য, তাদের মানে আশা পুরো সাকসেসফুল হয়েছে।
আচ্ছা, সেটা সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, আপনারা শুনতেই পেলেন এই মন্দির হচ্ছে খুব জাগ্রত এবং খুব পুরানো এবং ঐতিহ্যবাহী মন্দির। এখানে নানা রকম ভক্তরা তাদের নিজেদের মনের নানা রকম চাহিদা বা কোনো কিছু মানত করে যায় এবং পূরণ হওয়ার পরে আবার সেইটা মানতটা শোধ করার জন্য এনারা এসেছেন। এখান থেকে আমতা মোটামুটি দশ থেকে বারো কিলোমিটার দূর, সেখান থেকে এখানে এনারা পুজো দিতে এসেছেন। আমাদের সবার প্রিয় পার্থদা,
পার্থদার এইখানেই জন্মভূমি। না না, এই সুতো করার মাহাত্ম্যটা এটা মানে
এই সুতোপড়ার মহত্বটা পার্থদা একটু বলবে?
হ্যাঁ বলো।
এ মায়ের সুতোবাড়া পুজো দিয়ে সবাই মায়ের সুতোবাড়া নেয়, আমরাও নিই। এটা সুতোবাড়া মায়ের মনস্কামনা পূর্ণর জন্যে, এটা
মনস্কামনা পূর্ণের উদ্দেশ্যে।
রোগ ব্যাধি রোগ ব্যাধি
রোগ ব্যাধি রোগ ব্যাধি নানান সমস্ত এর জন্যে এটা আমরা বিশ্বাস করে বাঁধি গলায়, কোমরে যে এরকম এরকমভাবে।
বিশ্বাস করে বেশি কাজে হয় সর্দি কাশি, এই গাল গলা ফোলা, এই।
ঠিক আছে।
বলছে আমি জানি নি, দেখি তো। হুম, তাহলে কি বলবে বাইরে?
পাশেই মন্দিরের পাশেই আরেকটি মন্দির রয়েছে, রাধা কৃষ্ণ আছে, জগন্নাথ রয়েছে। এখানেও হরিবাসর বসে রাধা কৃষ্ণের এই মূর্তিকে সামনে রেখে।
মঙ্গলা কালী ভদ্রকালী এষ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্প বিল্ল পত্রান।
ধূপ বাতি নিবেদন করার জন্য পাশে সুন্দর একটি জায়গা করা রয়েছে। এখানে ভক্তরা ধূপবাতি মায়ের উদ্দেশ্যে এখানে ধূপবাতি জ্বালাচ্ছে। তো মায়ের মন্দিরে এসেছি, পুজো দেবো না এটা তো হতে পারে না। আমি নিজেও একটা পুজোর সামান কিনেছি, পাশেই দোকান রয়েছে, আপনারা ওখান থেকে পুজোর উপকরণ নিয়ে নিতে পারেন। আমি প্রথমে মায়ের মন্দিরে পুজোটা দিয়ে তারপরে বাকি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব জয় মাধব শ্রী মাধব। বং এতে ফলং দাদিভ্যো নমঃ অধিপত দেবায় বিষ্ণু সর্বেত শুভগণং সংযুক্তং মিষ্টান্নং প্রাণিবহং কাঞ্চনং চন্দ্রমাল্লাদিভ্যো নমঃ। ওম ভদ্রকালী ওম বিমলা ভদ্রকালিকা বৈ নমো নমঃ। ওম পুষ্পমাল্লাদিভ্যো নমঃ।
সামনেই আপনারা দেখছেন একটি সুন্দর হনুমান মন্দির, যেটা মন্দিরের বাইরে অবস্থিত এবং মন্দিরের এক সাইডে হনুমানজির মন্দির রয়েছে আর এক সাইডে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। সামনেই আপনারা দেখছেন রাধাকৃষ্ণের মন্দির এবং বলরামেরও মূর্তি রয়েছে এই মন্দিরের মধ্যে। এখন আমি ভিতরে গিয়ে আপনাদেরকে রাধাকৃষ্ণ এবং বলরাম, জগন্নাথ ও সুভদ্রার মূর্তিগুলো দেখাচ্ছি।
কাকিমাকে একটা দাও না প্যাকেট আমাকে।
ফুল দিতেছে।
এখন আপনারা দেখছেন হনুমানজির মন্দিরে পূজা অর্চনা চলছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস দেখেছিস দেখেছিস?
কেউ বলতে পারবেন?
সাড়ে তিনশো চারশো বছর হয়ে গেল।
সাড়ে তিনশো চারশো বছরের পুরানো।
হুম। আমাদের সব আগে লোকেদের কাছে মাটি পুঁতি আছে, সেসব দেখলেই বলতে পারবে। আমার হিসেবে প্রায় চারশো বছর হতে।
কত বছর হয় বৌদি?
ও বলতে পারবে না, ও তো এসে বলছে তো চারশো বছর।
এখনকার
চারশো বছর।
মন্দিরের ইতিহাস সম্বন্ধে সংক্ষেপে আমি এনাদের থেকে একটু জানার চেষ্টা করছি। এনারা অনেকটা বয়োজ্যেষ্ঠ লোকেরা আছে, ওনাদের মুখ থেকে শুনেই আমি বুঝতে পারছি যে মোটামুটি তিনশো চারশো বছরের ঐতিহ্যবাহী এবং পুরনো, খুব জাগ্রত এই kali Mandir.
হ্যাঁ, চারশো। হ্যাঁ
অতএব আপনারা যদি ইচ্ছা থাকে অবশ্যই এই মন্দিরটা একবার ভিজিট করে যাবেন।
হ্যাঁ।
খুব সুন্দর পরিবেশ এবং এখানকার পুজো দেওয়ার সিস্টেম বা সব কিছুই খুব ভালো। সকালের দিকে মোটামুটি দশটার পর থেকে পুজো স্টার্ট হয়ে যায় এবং সন্ধ্যার সময়ও প্রতিদিন সন্ধ্যা আরতি হয়। তারপরে আমি যেটা জানলাম এনাদের কাছ থেকে, তো মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে এখানে একটা বিরাট মেলা বসে, সারাদিন ব্যাপী মেলা চলে। আর বছরে একবার ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে, কয়েক হাজার হাজার লোক এখানে এই অন্ন ভোগ গ্রহণ করে।
ফাল্গুন মাসে আবার মাসে রাধা গোবিন্দের আবার এখানেই ভোগ হয়।
তো বন্ধুরা, স্থানীয় মানুষজনের সঙ্গে আমি কথা বলে এই মন্দির সম্বন্ধে বেশ কিছু তথ্য আমি জানতে পারলাম। এই মন্দির হচ্ছে তিনশো থেকে চারশো বছরের পুরানো একটি ঐতিহ্যবাহী মন্দির। তো এই মন্দিরে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে এখানে মকর সংক্রান্তির পূর্ণ স্নান এখানে অনুষ্ঠিত হয়। এই যে মায়ের পুকুর দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার ভক্তরা এই পূর্ণ পুকুরে এখানে স্নান করে এবং ভক্তরা তাদের মনস্কামনা জানায় এবং মায়ের মন্দিরে এসে পুজো দেয়। এই সময় সারাদিন ব্যাপী বিরাট মেলা চলে এবং বছরে একবার একটা নির্দিষ্ট দিনে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় এবং দূর দূরান্ত গ্রামগঞ্জ থেকে বহু মানুষজন এসে এখানকার এই অন্নভোগ গ্রহণ করে। এছাড়াও এখানে এই পাশেই যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, এখানে হরিবাসরও বসে এবং সেই উপলক্ষেও এখানে অন্নকূট অনুষ্ঠিত হয়ে থাকে। আর পাশেই আপনাদেরকে দেখালাম ওই যে ওই সাইডটায় যে রয়েছে হনুমান মন্দির এবং নিষ্ঠা ও ভক্তি দিয়ে ঐতিহ্যের সঙ্গে এই হনুমানজিরও পুজো এখানে হয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।